গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ পঞ্চায়েতের বেলুন দিঘির পাড়ে অনুষ্ঠিত হলো এক বিশেষ সচেতনতামূলক কর্মসূচি। সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পের আওতায় একটি র্যালির আয়োজন করা হয়। র্যালিতে অংশগ্রহণ করেন গোঘাটের বিভিন্ন স্কুলের খুদে পড়ুয়ারা। র্যালিটি এলাকার পথ চলতি সাধারণ মানুষের মধ্যে সড়ক নিরাপত্তা নিয়ে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আয়োজিত হয়। এই র্যালিটিতে ছিলেন গোঘাট থানার অফিসার ইনচার্জ মধুসূদন পাল। র্যালির মাধ্যমে যেসব বাইক আরোহীদের মাথায় হেলমেট ছিল না, তাদের হাতে একটি করে হেলমেট তুলে দেওয়া হয়। স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার্ড ও ফেস্টুন নিয়ে র্যালিতে সামিল হয়। উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক এবং স্থানীয় মানুষজন। এই উদ্যোগের মাধ্যমে এলাকার মানুষ, বিশেষত যানবাহন চালকদের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়।
ধন্যবাদ। আজকে হুগলী গ্রামীণ পুলিশের পক্ষ থেকে গোঘাট থানার আমরা এখানে এসে কুমারগঞ্জের বেলুনদিঘি বাজারে আমরা এসডিএসএল প্রোগ্রাম আমরা পালন করছি। আমরা এই প্রোগ্রামে বিভিন্ন বাচ্চাদের, স্কুলের বিভিন্ন বাচ্চাদের নিয়ে আমরা safe drive save life rally করলাম। আমরা যারা হেলমেট পরে যাচ্ছেন তাদেরকে আমরা গাছ এবং ফুল দিয়ে তাদের সম্মান জানালাম। আমরা কিছু যাদের হেলমেট কেনার সামর্থ্য নেই বা যারা হেলমেট ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তাদের জন্য আমরা কিছু হেলমেট নিয়ে এসেছিলাম, তাদের হেলমেট আমরা দেবো। যারা পথ চলতি মানুষ যাতে বিপদের সম্মুখীন না হয়, দুর্ঘটনার কবলে না পড়েন, তার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা চাইবো যে এই মানুষ হেলমেট পরেই, যারা বাইক চালাচ্ছেন হেলমেট পরে বাইক চালাবেন। সবাইকে আমরা বলবো, যারা এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চারা রয়েছে, তাদের বলবো তোমরা তোমাদের বাড়ির যারা বাবা কাকা যারা বাইক চালায় সবাইকে বলবে হেলমেট পরে যেন সবাই বাইক চালায়। কারণ আমরা যখন রাস্তায় বেরোচ্ছি, এত আমাদের দেখতে পাচ্ছি এই রাস্তায় মানে এত যানবাহন বেড়ে গেছে। আমাদের কালীপুর যে ব্রিজটা ওখানে ভেঙে যাওয়ার জন্য আমাদের এই ব্যাঙ্গাই থেকে কুমারগঞ্জ এই রাস্তায় প্রচুর যানবাহন চলছে, প্রচুর দুর্ঘটনার সম্মুখীন হতে হতে পারে যদি আমরা নিজেদের সাবধানতা অবলম্বন না করি। তাই জন্য আমরা সবাইকেই বলবো আপনারা হেলমেট পরে বাইক চালাবেন এবং যারা ফোর হুইলার চালাচ্ছেন কেউ আপনারা নেশা করে মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, সে ফোর হুইলার হোক বা বাইক হোক। সবাই ভালো থাকবেন, সবাইকেই শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।